মানুষের কথায় কান দিয়ে কি লাভ বলেন তো? কেউ কি আপনাকে একবেলার খাবারটা এসে দিয়ে যাবে? চামড়ার মুখ দিয়ে তো মানুষ অনেক কিছুই বলতে পারে, কিন্তু সেটা শুনে আপনি কেন থেমে যাবেন? সবাই ভাবছেন তো যে এই ভিডিওতে আমি এই ভয়েসটা কেন দিলাম, তো সেটা অবশ্যই বলবো। তার আগে একটু বলে দিচ্ছি, আর মাত্র 3 দিন বাকি আছে আমাদের 3 দিনের অনলাইন প্রফেশনাল বেসিক বেকিং কোর্সটা শুরু হওয়ার। তো আপনারা যারা এখন পর্যন্ত ভাবছেন রেজিস্ট্রেশন করবেন কিনা, তাদেরকে বলবো কোনো প্রকার চিন্তাভাবনা না করে একদম চোখ বুজে আপনি এই ক্লাসটার জন্য আপনার সিটটা বুক করে ফেলতে পারেন। কারণ মাত্র 1530 টাকায় আপনি পাচ্ছেন বিশাল কিছু। তো সেগুলো আমি একটু ছোট্ট করে বলে দিই। প্রথমে আপনাদেরকে 7টা কেক আমরা করে দেখাবো এবং 7টা ফ্লেভারের পাশাপাশি আরও অনেকগুলো ফ্লেভার কিভাবে করবেন সেটা কিন্তু আপনাদেরকে বলে দেওয়া হবে। প্লাস প্রত্যেকটা কেকের জন্য আলাদা করে আপনাদেরকে রেসিপি শিট দেওয়া হবে। এছাড়াও ক্লাস শেষে কিন্তু আমরা সার্টিফিকেট দিয়ে দিব আপনাদেরকে। আর যেহেতু এটা আমাদের অনলাইন ক্লাস, তাই ফেসবুকে একটি সিক্রেট গ্রুপের মাধ্যমে সরাসরি লাইভে আপনাদেরকে 3 দিন ক্লাসগুলো করে দেখানো হবে। এছাড়াও সব থেকে মজার বিষয় হচ্ছে আমাদের ক্লাসের লাইভগুলো শেষ হয়ে গেলেও কিন্তু আপনারা সারা জীবন এই লাইভগুলো দেখে যেতে পারবেন। তার কারণ হচ্ছে আমাদের লাইভগুলো কিন্তু রেকর্ডেড থাকবে, সেভ থাকবে। তো যেই কারণে মূলত আপনাদের এটা নিয়ে কোনো চিন্তা নাই। এছাড়াও যদি লাইভ চলাকালীন সময় আপনারা কোনোভাবেই ক্লাসটা মিস করে ফেলেন, তার পরবর্তীতেও কোনো ভয়ের কারণ নেই, কারণ গ্রুপে ঢুকলে আপনারা কিন্তু ভিডিওগুলো দেখে নিতে পারছেন। তো এই সুযোগ আর কে মিস করে বলেন তো। এছাড়াও আপনারা যারা এই ক্লাসটি করে নিজের থেকে চাচ্ছেন যে একটা বিজনেস শুরু করবেন, তাদের জন্য তো বলবো একদম চোখ বুজে এই ক্লাসটা বেস্ট। কারণ এই ক্লাসের মধ্যে কিন্তু আমরা বিজনেস আইডিয়া থেকে শুরু করে কিভাবে কেকের মূল্য নির্ধারণ করবেন, কিভাবে আপনারা একটা কেকের প্যাকেজিং করবেন, কিভাবে ডেলিভারি করবেন, সব কিছু নিয়ে আলোচনা করা হবে। এছাড়া যদি ক্লাস সম্পর্কে আরও অনেক কিছু আপনাদের জানার ইচ্ছে থাকে তাহলে কিন্তু ইনবক্সে যোগাযোগ করতে পারেন, আমরা সেখানে আপনাদেরকে সব ডিটেলস দিয়ে দিব। তো যাই হোক, কেন এই কথাগুলো বলেছিলাম এখন একটু বলি। এই কেকটা মানে যেই আপুটা নিয়েছিলেন, আপুটার আসলে ফ্যামিলিগতভাবে অনেক অনেক সমস্যা। আমি বলবো আসলে মানুষের আপন মানুষগুলোই যখন একটা সময় শত্রু হয়ে যায়, বা ধরেন আপনার আপন মানুষগুলোই যখন আপনাকে বিপদে ফেলবে বা ধোকা দিবে, তখন ওই জিনিসটার থেকে কষ্টের মুহূর্ত আমার মনে হয় না যে আর কোনোটা আছে। তো এই আপুটারও আসলে ফ্যামিলিতে ওইরকমই সমস্যা হচ্ছিল তার নিজের মানুষদের কারণেই। তো আমি আসলে ভেঙে বলবো না, বাট আপুর কথা শুনে মনে হলো যে আপু মাঝে মাঝে আসলে ভেঙে পড়ে বা কষ্ট, আমরা যেহেতু মানুষ আমাদের কিন্তু কষ্ট লাগাটা অবশ্যই কাজ করে, ভিতরে আমাদেরও তো একটা অনুভূতি আছে, তাই না? তো সেই জন্যই আমি আপুকে এই ভিডিওর মাধ্যমে বলতে চাই যে আসলে ভেঙে পড়লে চলবে না বা কাউকে নিয়ে মাথা ঘামিয়ে লাভ নেই। সেই সময়টুকু আমরা নিজেদেরকে দেই, তাহলে দেখবো আমরা নিজেরা আরও ভালো কিছু করতে পারছি বা আমরা নিজেদের জন্যই ভালো। একটা দুশ্চিন্তা করা মানে কিন্তু নিজের শরীরের প্রতি বা মানসিকভাবে আমরা অনেকটা ভেঙে পড়ি, তাই না? তো যাই হোক, আসলে যেহেতু আপুর পার্সোনাল বিষয়, যদি আপু বলেছিলেন যে আসলে শেয়ার করতে, বাট আমি আসলে করলাম না, কারণ যেহেতু সোশ্যাল মিডিয়া অনেকের কাছে বিষয়টা পছন্দ হবে, অনেকের কাছে পছন্দ হবে না, তো সেই জন্য আর বেশি কথা বাড়ালাম না। যেই আপুটার কথা বলছি উনি কিন্তু আমার রিপিট ক্লায়েন্ট। আর সব থেকে অবাক করা বিষয় কি জানেন, এই আপুটা হচ্ছে আমার অনলাইন বিজনেসে মানে অনলাইন অর্ডারের ক্ষেত্রে প্রথম কাস্টমার। তো আপুটা কিন্তু আমার অনেক বেশি স্পেশাল। আর আমি আসলে আগে জানতাম না যে আপুর মা নেই, তো সেই জন্য আমি একদিন হুট করে জিজ্ঞেস করে ফেলায় আমি নিজেও খুব কষ্ট পেয়েছিলাম। আর সেই জন্যই বলতে গেলে আপুর জন্য আমার একটু দুর্বলতাটা বেশি কাজ করে। তো যাই হোক, আমার আজকের খুব পছন্দ একটি থিম আমি করতে পেরেছিলাম, ক্রিকেট থিম। তো আপনাদের কাছে কেকটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।